হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে ভিডিওর টপিকটা হলো মা। মা আমাদের জীবনে কতটুকু জুড়ে আছে। তো আপনারা যখন মার সাথে আছেন তখন কখনোই বুঝতে পারবেন না যে মা আপনাদের জীবনটা কত জুড়ে আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের জীবনে মা কতটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো রিসেন্ট আমি কয়েকদিন খুবই অসুস্থ আর আমার এক্সাম চলছে, আমি কয়েকটা লাইভ ভিডিওতেও তোমাদেরকে বলেছি। তো এই যে আমি যে অসুস্থ, এখন দেখো আমাকে দেখার মতো বা আমার সাথে থাকার মতো কেউ নেই। আমি এটা নিয়ে মাঝে মাঝে ভাবি, এই যে আমার ব্যাক সাইডে তোমরা একটা জানালা দেখতে পাচ্ছ, এই জানালাটায় আমি দাঁড়িয়ে রাস্তা দেখি। তো তখন আমি চিন্তা করি, আজ যদি আমার মা থাকতো তাহলে হয়তো বা আমি মাকে গিয়ে বলতাম যে আমার এরকম লাগতেছে, এতটা খারাপ লাগতেছে। হয়তো বা মা দৌড়ে দৌড়ে আমার জন্য এটা বানিয়ে নিয়ে আসতো, ওটা বানিয়ে নিয়ে আসতো। আমার কিছু খেতে ভালো লাগছে না বললে হয়তো বা অনেক কিছু রান্না করে ফেলতো, আমি না খাওয়ার পরেও রান্না করতো। তো বাস্তব কথা এটাই সত্য যে মা ছাড়া আমাদেরকে কেউ বুঝবে না। তো তোমরা আমার ভয়েসটা শুনেই বুঝতে পারতেছো যে গত কয়েকদিন ধরে আসলেই আমি অসুস্থ আর আমার গলাটাও অনেকটা বসে গেছে। তো আজকে কেন আমরা মাকে নিয়ে কথা বলবো, তার মেন বিষয়টা হলো যে দু একদিন আগে মাদার্স ডে গেছে, তোমরা জানো হয়তো বা একদিন হয়ে গেছে। তো আমি এইটা নিয়ে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, তাই কোনো ভিডিও করতে পারিনি। তো তোমাদের একটু প্রবলেম হচ্ছে, আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা কিছু আওয়াজ শুনতে পাচ্ছ, যেহেতু আমি সরাসরি ভিডিও করছি আর রাস্তার কিছু আওয়াজ আসছে, আমার বাসাটা একদম রাস্তার সাইডে। তো তোমাদেরকে একদম আমি বাস্তব কথা বলবো যে এই যে আমি এখন অসুস্থ, এই মুহূর্তে আমাকে অনেক পড়তে হচ্ছে, কারণ যেহেতু আমার এক্সাম চলছে। আর এইটা দিয়েই তোমাদেরকে এক্সাম্পল দেই যে এখন আমার এক্সাম চলতেছে, তো এই মুহূর্তে আমার নিজের রান্না করে খাওয়ার মতো অবস্থা নেই বললেই চলে। যেহেতু আমি অসুস্থ, তারপর আবার আমার এক্সাম চলতেছে, তারপরেও দেখো এখন আমি মাকে খুব মিস করি। আমি যখন আজ ভার্সিটি থেকে রাস্তা দিয়ে আসছিলাম, ভাবছিলাম যে যদি মা থাকতো, বাসায় রান্না থাকতো, আমি গিয়েই খাওয়া দাওয়া করতাম। তো এই জিনিসগুলা কিন্তু আমি বাড়িতে থাকতে বুঝি নেই। আর আমি যখনই বাসায় ঢুকলাম, ঠিক অপোজিট ফ্ল্যাটে একটা আপুর সাথে কথা হচ্ছিল, তো তাকে বলছিলাম যে আপু, বাবা মার সাথে থাকার যে আনন্দটা সেইটা হয়তো বা আর এখন পায় না, বাবা মা থাকলে অনেক ভালো হতো, পড়ালেখায় অনেক মন থাকে। আসলে আমাদের পড়ালেখা করার জন্য একটা ভালো পরিবেশের প্রয়োজন, আর যেটা এখন আমরা পাচ্ছি না, যেহেতু একা একা সব কিছু করে তারপরে পড়ালেখাটা করতে হচ্ছে, তো এই কারণে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। তো আপনারা যারা এখন বাবা মার সাথে আছেন অবশ্যই অবশ্যই শুক্রিয়া আদায় করুন, কারণ আপনারা খুব ভালো একটা জায়গায় আছেন যেটা আপনারা বুঝতে পারছেন না। যারা বাবা মাকে ছেড়ে দূরে আছে তারা একমাত্র বুঝতে পারছে যে আসলে বাবা মাকে ছেড়ে থাকার কি কষ্ট। আর এই যে মার কথা বললাম না, যে আসলে মার কোনো কিছু দিয়ে মাকে বিচার করা সম্ভব নয়, মার গুরুত্বটা পরিমাণটা কোনোভাবেই বোঝানো সম্ভব নয়। আমার যে রাগ, জেদ, রাগারাগি সব কিছু একমাত্র মাই সহ্য করে। আর আমিও মনে করি যে আপনাদেরও সেম, যে আপনাদের মা ছাড়া আর কেউই আপনাদের কোনো কিছুই সহ্য করে না। কারণ মা যত পরিমাণ আপনার রাগ, জেদ, দুঃখ, কষ্ট সব কিছুতে আপনাকে বুঝবে, ততটা কেউ আপনাকে বুঝবে না। আর এই আশাটা করাই ভুল যে অন্য থেকে যদি এই আশাটা আপনি করে থাকেন যে অন্য কেউ আপনার এই বিষয়টা বুঝবে, তাহলেই ভুল। তো ছোট থেকেই বলছি যে ছোট থেকে মায়ের প্রতি খুব একটা ভালো ধারণা ছিল না, কারণ কিছু হলেই মা মারতো, কে পড়তে না বসলেই মা বকাবকি করতো, বিকালে খেলতে বের হলেই সন্ধ্যা লেগে গেলেই মা অনেক রাগারাগি করতো। তো আশেপাশের অনেকেই আছে বলতো যে কিরে তোর মা তোকে এত রাগ রাগ করে, এত মারে, এটা করে সেটা করে। তো তখন কিন্তু খুব রাগ হতো, তখন ভাবতাম যে আসলে আমার মা অনেক খারাপ, অন্যের মা কত ভালো, অন্যকে কত আদর করে, মারলেও ঘরে মারে, আমাকে কেন বাইরে মারলো, অন্যের সামনে মারলো, মানে এটা করলো সেটা করলো, খুব খারাপ লাগতো। তো এখন বিষয়গুলো বুঝি যে যদি মা আর একটু বকা দিত, আর একটু রাগ করতো, তাহলে হয়তো বা জীবনে আর একটু এগিয়ে যেতে পারতাম। এই জিনিসটা খুব আফসোস করি। আর এখন এত রাগারাগি এত কিছু হওয়ার পরও মা কিছু বলে না। হ্যাঁ, এখনও মার কাছে বকা খায়, তবে ছোটোবেলাটাকে খুবই মিস করি। আমি বারবারই বলি যে ছোটোবেলাটা আমার জীবনে একটা অন্যরকম জীবন ছিল, আর সেটা আমি সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই মিস করি। তো আপনাদেরকে একটাই কথা বলবো যে মা, যাদের সাথে এখনও মা আছে আর মা যতদিন থাকবে অবশ্যই অবশ্যই মায়ের প্রতি ভালোবাসা রাখুন, মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করুন। আর এই মা যখন থাকবে না, যখন আপনাদের পাশে থাকবে না, যখন এই পৃথিবীতে থাকবে না, তখন আপনারা এই কষ্টটা বুঝতে পারবেন। তো এখন বলতে পারেন যে আপু আপনার তো মা সাথেই আছে। হ্যাঁ, আমার মা অবশ্যই সাথে আছে, এটার জন্য আমি অবশ্যই অবশ্যই শুকরিয়া আদায় করি সৃষ্টিকর্তার প্রতি যে আমার মা এখনও আমার জীবনে আছে। তো আপনাদের সাথে যাদের যাদের সাথে আপনাদের মা আছে, তো আপনারাও সবাই শুকরিয়া আদায় করুন, কারণ মা থাকাটাই জীবনে সবচেয়ে বড় ভাগ্য। আপনার ভালো মন্দ, আপনার খারাপ লাগা, আপনি কতটা কষ্ট রয়েছেন, আপনি খেয়ে আছেন না না খেয়ে আছেন, সবটাই কিন্তু মা আপনার খোঁজ রাখবে, আর অন্য কেউ নাই নয়। তবে একটাই কথা যে মায়ের প্রতি ভালোবাসা রাখুন, মাকে একটু যত্ন করুন, মা কি করছে না করছে সেটার প্রতি খেয়াল রাখুন, তাহলে অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তাও আপনাকে ভালো রাখবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবার যদি অন্য কিছু বলার থাকে মাকে নিয়ে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দেবো। আর হ্যাঁ, সবার প্রথমে আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে। সকলকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার কথা ধৈর্য সহকারে শোনার জন্য। টাটা।